জানেন তো, এমন কিছু গল্প থাকে যেগুলো শুনতে খুব সাধারণ মনে হলেও তার ভেতরে লুকিয়ে থাকে এক অসাধারণ শক্তি। আজ আমরা ঠিক তেমনই একটা গল্পের গভীরে যাব। এই গল্পটা আমাদের শেখাবে যে জিনিসটা আমাদের অন্যদের থেকে আলাদা করে, সেটাই হয়তো আমাদের সবচেয়ে বড় শক্তি। চলুন, এই জাদুর পেছনের গল্পটা জানা যাক।
আচ্ছা, আমাদের সবার মধ্যে তো এমন কিছু বৈশিষ্ট্য থাকে যেগুলো নিয়ে আমরা একটু দ্বিধায় থাকি, তাই না? মনে হয়, ইস, এটা যদি না থাকতো। আমরা ওগুলোকে অসম্পূর্ণতা ভেবে হয়তো লুকিয়ে রাখতে চাই। কিন্তু কি হবে যদি এই দাগগুলোই আসলে আমাদের আসল শক্তির উৎস হয়? এই প্রশ্নটা মাথায় রেখে চলুন আমাদের আজকের ছোট্ট নায়িকার সঙ্গে যাত্রা শুরু করি। তো আমাদের গল্পটা শুরু হচ্ছে মিমি নামের এক ছোট্ট পাখিকে নিয়ে। আমাদের অনেকের মতোই মিমিও নিজেকে মাঝে মাঝে বড্ড একা ভাবত। ওর মনে হতো ও যেন অন্যদের থেকে কিছুটা আলাদা।
ভাবুন তো, সুন্দর একটা গ্রাম, সেখানেই থাকত মিমি। সারাদিন এদিক ওদিক উড়ে বেড়াতো, গান গাইত। বাইরে থেকে দেখে মনে হতো বেশ আনন্দেই আছে। কিন্তু ওর মনের ভেতরে একটা ছোট্ট কাঁটা সব সময় খচখচ করত।
আর সেই খচখচানির কারণ ছিল একটাই, ওর ডানার উপর ছোট ছোট কয়েকটা দাগ। অন্যদের মতো ওর ডানাগুলো একদম নিখুঁত ছিল না। আর মিমির কাছে এই দাগগুলোই ছিল ওর অপূর্ণতার প্রতীক, যা ওকে সারাক্ষণ মনে করিয়ে দিত যে ও যথেষ্ট ভালো নয়।
অন্য পাখিরা ওকে দেখে প্রায়ই হাসাহাসি করত, জিজ্ঞেস করত, এই দাগ নিয়ে তুমি কি ঠিক মতো উড়তে পারবে? এই কথাগুলো জানেন ঠিক তীরের মতো ওর বুকে গিয়ে বিঁধত। শুনতে শুনতে মিমিও বিশ্বাস করতে শুরু করেছিল যে ও হয়তো সত্যিই দুর্বল।
কিন্তু গল্পে তো একটা মোড় আসেই, তাই না? ঠিক যখন মিমি একদম ভেঙে পড়েছিল, হাল ছেড়ে দেবে ভাবছিল, ঠিক তখনই তার জীবনে জ্ঞানের এক ঝলকানি এসে পৌঁছাল। এমন একজন এলেন যিনি ওকে সবকিছু নতুন করে দেখতে শেখালেন। গ্রামের সবচেয়ে বয়স্ক আর জ্ঞানী পাখি ছিলেন চাঁদু। তিনি ঠিকই বুঝতে পেরেছিলেন মিমির মনের কষ্টটা। তো একদিন তিনি খুব মায়া করে মিমির কাছে এলেন কথা বলতে, আর এই ছোট্ট আলাপটাই হয়ে উঠল গল্পের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। চাঁদু ওকে খুব সহজ কিন্তু ভীষণ দামি একটা কথা বললেন। উনি বললেন, তোমার ডানার এই দাগগুলোকেই তুমি দুর্বলতা ভাবছ? আরে না, এটাই তোমার আসল শক্তি। এটাকে কখনো লুকাতে যেও না, শুধু নিজেকে বিশ্বাস করো। চাঁদুর এই কথাগুলো মিমির মনে যেন একটা নতুন আশা জাগিয়ে তুলল। ও ঠিক করল, এবার আর ভয় পাবে না, নিজের উপর বিশ্বাস রেখে একটা লাফ দেবে। আর ঠিক তখনই আসল জাদুটা শুরু হলো।
মিমির এই বদলে যাওয়াটা ছিল অসাধারণ। প্রথমে ও চাঁদুর উপদেশটা মন দিয়ে শুনল, তারপর সেটা নিয়ে ভাবল, আর আস্তে আস্তে নিজের উপর বিশ্বাস করতে শুরু করল। আর যেই না ও মন থেকে বিশ্বাস করতে শুরু করল, ওর সাধারণ ডানাগুলোই যেন জাদুকরী হয়ে উঠল। এটাই তো বিশ্বাসের শক্তি।
এরপর মিমির ওড়াটা ছিল দেখার মতো। ও যখনই ডানা ঝাপাত, মনে হতো ওর ছোঁয়ায় নিচের ফুলগুলো সব হেসে উঠছে, খুশিতে দুলে উঠছে। যে ডানাগুলোকে ও খুঁত ভাবত, সেগুলোই এখন সবার জন্য আনন্দ বয়ে আনছে।
কিন্তু নতুন কোনো শক্তি পেলেই তো তার একটা পরীক্ষাও দিতে হয়, তাই না? মিমির জন্য ঠিক তেমনই একটা কঠিন পরীক্ষা অপেক্ষা করছিল। এমন একটা সময় আসছিল যখন ওর এই জাদুকরী ডানার দরকার পড়বে সবচেয়ে বেশি। একদিন গ্রামে শুরু হলো ভয়ঙ্কর ঝড়। অন্য সব ছোট পাখিরা যখন ভয়ে কাঁপছে, আশ্রয়ের জন্য ছোটাছুটি করছে, তখন কিন্তু মিমি একদমই ভয় পেল না। সে তার সেই জাদু ডানা মেলে ঝড়ের মধ্যেই উড়ে গেল আর এক এক করে সবাইকে বাঁচিয়ে নিরাপদ জায়গায় নিয়ে এলো।
আর মজার ব্যাপার হলো, যে পাখিরা একদিন ওকে নিয়ে ঠাট্টা করত, তারাই আজ ওর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, চোখে শুধু বিস্ময় আর কৃতজ্ঞতা। মিমি শুধু ওদেরকে ঝড় থেকেই বাঁচায়নি, ও আসলে সবার মনটাও জিতে নিয়েছিল। প্রমাণ করে দিয়েছিল ওর আসল পরিচয় ওর ডানার দাগে নয়, ওর সাহসে।
তো গল্পটা তো আমরা শুনলাম, কিন্তু এখানে আসল জাদুটা কি? সত্যিই কি মিমির ডানায় কোনো জাদু ছিল, নাকি জাদুটা ছিল অন্য কোথাও? চলুন এবার একটু গভীরে গিয়ে গল্পের মূল শিক্ষাটা বোঝার চেষ্টা করি। আর এটাই ছিল গল্পের সবচেয়ে বড় শিক্ষা। মিমি শেষ পর্যন্ত বুঝতে পারল ওর ডানার দাগগুলো কোনো দুর্বলতা ছিল না, বরং ওগুলোই ছিল ওর সবচেয়ে বড় শক্তির চিহ্ন। আর এই শক্তিটা জাগানোর জন্য কোনো জাদুর দরকার হয় না, শুধু নিজেকে মন থেকে বিশ্বাস করলেই চলে। তাহলে আসল শক্তিটা কি? খুব সহজ করে বললে এটা হলো আমাদের সেই সব খুঁত বা অসম্পূর্ণতার ভেতরে লুকিয়ে থাকা অসাধারণ ক্ষমতাটা। মানে যাকে আমরা খারাপ ভাবছি, তার মধ্যেই হয়তো আমাদের সেরাটা লুকিয়ে আছে। তো পুরো গল্পটা থেকে আমরা যদি মূল শিক্ষাগুলো এক জায়গায় করি, তাহলে কি দাঁড়ায়? প্রথমত, নিজের ভেতরের ক্ষমতায় বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয়ত, যেটাকে আমরা নিজেদের খুঁত বলে ভাবি, সেটাই হয়তো আমাদের সবচেয়ে বড় শক্তি। আর তৃতীয়ত, সাহস আর ভালোবাসা দিয়ে শুধু নিজেকে না, চারপাশের সবাইকেও ভালো রাখা যায়। এই গল্পটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। মিমির জাদু ডানা ছিল ওর ডানার দাগগুলো। একবার ভাবুন তো, আমাদের নিজেদের জাদু ডানা কোনটা? আমাদের কোন সেই বিশেষত্ব যাকে আমরা হয়তো এতদিন দুর্বলতা ভেবে লুকিয়ে রেখেছি? হয়তো সেটাই আমাদের আসল শক্তি।